আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ইব্রাহিম গার্মেন্টস, আর এখান থেকে তোমাদের 250 টাকায় খুব সুন্দর সুন্দর হিজাবি গাউনের কালেকশন দেখিয়ে দেবো। তবে এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। এটার বুকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে ভেবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ছোট ছোট করে।
কাপড় থাকবে 100% কটনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা, 250 টাকা করে।
দাম মাত্র 250, 250।
ওয়াও, খুবই রিজনেবলের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ, অনেক বেশি সুন্দর কালেকশনটা। নেক্সট একা থাকছে,
বডিগুলো হবে 44, লাম্বাটা হবে 44।
বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 করতে পারবে, লং থাকবে 44। নেক্সট একটা থাকছে সিগিন কালারটা, ওয়াও এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, মানে 250 টাকা এত সুন্দর সুন্দর গাউন মার্কেটে কিন্তু কোথাও পাবে না।
দাম মাত্র 250,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যে এখানে কিন্তু তোমরা ছোট বড় করে নিয়ে পরতে পারবে। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এটা নায়রা কাটের মধ্যে থাকবে, এটারও উপরে কিন্তু খুব সুন্দর করে ভাবে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ পাবে। আর এটার কাজটার ফিনিশিং এত বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে, আর এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু 100%ই পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হবে আরেকটা ডিজাইন আপনার, এটাও 250,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, নিচে খুব সুন্দর একটা প্যানেল পাবে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250।
এটা তো উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। আর ভাইদের শপটা মূলত হোলসেলের, বাট এখান থেকে তোমরা এক পিসও নিতে পারবে, মানে এই প্রাইসে তোমরা এক পিসও নিতে পারবে। এই কালারটা অনেক বেশি সুন্দর।
এটা হবে আরেকটা ডিজাইন,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, ওয়াও এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে মিষ্টি টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা, মানে 250 টাকা রেডি একটা গাউন পাচ্ছ।
250। আর এটা হবে লাস্ট ওয়ান 250,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, এগুলোর প্রাইস কত?
এটাও 250।
এটারও প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালারের সাথে পিঁয়াজ কালারের কম্বিনেশন পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে।
আর এই টপসগুলো হবে আপনার 350 টাকা।
এগুলো টপসের মধ্যে থাকছে, সেমি লং টপসের মধ্যে পাবে।
জি,
এগুলো কিন্তু তোমরা প্যান্টের সাথে পরলে অনেক বেশি সুন্দর লাগবে, একদম ওয়েস্টার্ন ড্রেস যারা পরো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
আর এটার কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
এই সবগুলো আপনার 350 করে পড়বে,
নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু স্টোনেরও কাজ থাকছে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
350।
নেক্সট একা থাকছে,
এটা হবে আরেকটা ডিজাইন, এটাও 350।
এটা শর্টের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা করে। নেক্সট একটা থাকছে, আর এই কাপড়টা এত বেশি সফট, অনেক বেশি সুন্দর কিন্তু। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
এটা নেকের পশনে কিন্তু তিনটা বাটন ওয়ার্ক করা হয়েছে, এটা শো বাটনের মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার কাজের ফিনিশিং অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
এটা বডি কত ভাইয়া?
বডি আপনার সর্বোচ্চ 42 হবে আর লংটা হবে 36।
সর্বোচ্চ 42 পর্যন্ত, লং থাকবে 36। এটা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
এটা ছিল লাস্ট ওয়ান আপনার।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ইব্রাহিম গার্মেন্টসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।